রঙিন টিনের ঘর পায়া আর 29,000 টাকা নগদ পায়া আমি অনেক খুশি। আপনাদের খালি শুধু আমি দোয়াই করব নামাজ পড়ে।
স্বামী সন্তান মারা গেছে নার্গিস খালা, ঝড়ে উড়ে গেছে থাকার একমাত্র ঘরটি। রান্নাঘরে তিনি বসবাস করতেন। একমাত্র মেয়েকে মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছেন। তার যখন খবর পাই বিস্তারিত নিয়ে পোস্ট করলে 1,03,000 টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম টিনের দোকানে। টিনের দোকানে গিয়ে খালার রঙিন ঘরের যা যা টিন লাগে সব ধরনের টিন এবং ভালো মানের দরজা ও চারটা জানালা দেখে শুনে ভালো মানের কেনা হলো। পাশাপাশি ঘরের যা যা কাঠ লাগে বাটাম পাড় সহ সব কাঠ কেনা হলো। এরপর শুরু হলো রঙিন টিনের কাজ। 2-3 দিনের মধ্যে মিস্ত্রি কাজ শেষ করে ফেলালো এবং ঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, রঙিন টিনের ঘর। এরপর চলে আসলাম কাপড়ের দোকানে। খালার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখে তিনটা কাপড় এবং খালার মেয়ের জন্য খুব সুন্দর ডিজাইন দেখে দুইটা থ্রি পিসও কেনা হলো। চলছে কেনাকাটা। এরপর চলে আসলাম চাউলের দোকানে। 2 বস্তা খুব চিকন দেখে চাউল কিনলাম। তারপর মাছের দোকানে গিয়ে 4 কেজি ওজনে একটা বড় কাতল মাছও কেনা হলো।
আলু 4 কেজি দিছেন, 5 কেজি পেঁয়াজ, 2 কেজি তেল, 1 কেজি লবণ, কাঁচামরিচ হাফ কেজি, পেঁপে দেন 1 পিস, রসুন 1 কেজি, আদা 250 গ্রাম, আর ডাল দিবেন হলো 2 কেজি, আর মরিচের গুঁড়ো হাফ কেজি, হলুদের গুঁড়ো 250 গ্রাম, মাথা ঘষা সাবান একটা গুঁড়ো সাবান দেন 1 কেজি, আর হজের গুঁড়ো দেন, জিরে দেন।
এরপর চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। একটা খুব ভালো সাইজের তোষক, একটা ল্যাপ ও দুইটা বালিশ কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষ, এবার গাড়িতে তোলা হচ্ছে। সব কিছু নিয়ে চলে আসলাম সেই নার্গিস খালার বাড়ির আঙিনার কাছাকাছি। একে একে সব মালামাল মাথায় পায়ে হাতে করে আমরা নিয়ে সেই রঙিন টিনের ঘরে রাখা হচ্ছে। সত্যি সবার আজ অন্যরকম এক আনন্দ লাগছে। চলছে বিছানার কাজ, তোষক পাড়া হচ্ছে, এরপর বিছানার চাদর সহ মানে যা যা আমাদের কেনাকাটা সব কিছুই কিন্তু আমরা একে একে সুন্দর করে সাজিয়ে রঙিন ঘরটাকে আরও ফুটিয়ে তুলেছি।
বিটি হেনে 3টা কাপড় আছে, 1 বছর যাবো তো?
ইনশাল্লাহ যাবে।
এই দুটো হলো আপনার মেয়ের জন্য।
জি।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26,
মোট 29,640 টাকা আছে। এবং নেদারল্যান্ড প্রবাসী আপু আছে, উনি প্রথম 6 মাস আপনাকে 2500 করে টাকা দিব।
জন্য খুব অনেক সাহায্য দিয়েছে। আমি এখন অনেক মানে খুব খুশি। তাদের জন্য খুব দোয়া করবো যে তারা জানি তাদের কামাইতে বরকত দেয়, তাদেরকে জানি আল্লাহ হায়াত দান করে, এরকম সবার আমার মতো দরিদ্র মানুষের জানি দেখাশোনার জন্য তৌফিক দান করে। আর আমি আজকে অনেক কিছু পাইছি, যা আমি স্বপ্নেও ভাবি নাই আমি এত কিছু পাবো, কারণ আমার এক বছরে সব কিছু অনেক কিছু পাইছি। এই হাজার হাজার শুক্রিয়া আদায় করি। চাল ডাল মানে নুন মরিচ, বিছনার চাদর, মানে ল্যাপ তোষক, বালিশ, মানে এখানে ঘরের যত মানে দরজা জানালা, রঙিন টিনের ঘর। আমি
মামুন বিশ্বাসের ডাকে সাড়া দিয়ে দেশি বিদেশি যারা ফেসবুক বন্ধুরা টাকা দিয়েছে এই ঘর তোলার জন্য এবং তাকে সাহায্য করার জন্য, তাদেরকে আমি প্রতিবেশী হিসাবে ধন্যবাদ জানাই।
আমরা কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, ওনার ঘর ঝড়ে উড়ে যায়, স্বামীটা মারা যায়, একমাত্র মেয়েকে নিয়ে রান্নাঘরে থাকতেন। তখন দেশ এবং দেশের বাইরে থেকে সকল মানবিক ভাই বোন 1,03,000 টাকা পাঠান। সেই টাকা দিয়ে কিন্তু আসলে আজকে এই রঙিন টিন তার মুখে এক টুকরা হাসি ফোটাতে পেরেছি। রঙিন টিন, দরজা, জানালা সহ সব কিছু 42,200 টাকা কেনাকাটা করি। পাশাপাশি নাট, স্ক্রু যা যা আছে 3100 টাকা এবং মিস্ত্রি বিল হলো 9,000 টাকা। আজকে 3 পিস কাপড় এবং 2 পিস 3 পিস, বিছনার চাদর হলো 4,500 টাকা, একটা মাছ আছে 4 কেজি 1,480 টাকা, 2 বস্তা চাল হলো 2,700 টাকা এবং কাঁচা বাজার তেল, আলু, পেঁয়াজ, গুঁড়া সাবান যা যা লাগে সমগ্র জরুরি জিনিসগুলো 2,180 টাকা এবং ল্যাপ, তোষক, দুটা বালিশ 4,200 টাকা এবং ভ্যান ভাড়া এগুলো আনতে গাড়ি ভাড়া 300 টাকা। এই মোট হলো 73,360 টাকা খরচ এবং আপনাকে নগদ দিলাম হলো 29,650 টাকা। এই মোট আমাদের 1,03,010 টাকা খরচ। বিদ্রত এখানে একটা নোট, কারণ ঘরে খুঁটি এবং এই ধর্নাগুলি কিনতে হয় নাই, উনি আগেই বাড়িতে ছিল, যার কারণে এখানে আমাদের কিছু খরচ কমে আসছে, সেই জন্য তাকে নগদ টাকা আমরা বেশি তুলে দিতে পারছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই মানুষদের প্রতি যাদের কারণে আজকে নার্গিস খালার মুখে হাসি ফোটাতে পেরেছি। দিন শেষে এখন তো একটু ঘুমাতে পারবেন।
ঠিক আছে, আমি শান্তি হলে ঘুমাতে পারবো।
আর আপনার তো 50 কেজি চাউল আছে, আপনার তো মোটামুটি 4-5 মাস, যেহেতু একা মেয়ে মাদ্রাসায় থাকে, সমস্যা তো হওয়ার কথা না।
না না, কোনো সমস্যা হবে না, আমি 6 মাস খেতে পারবো।
এই হাসিটাই বলে দেয় নার্গিস খালা আজ কত খুশি, কত আনন্দ আছে। একমাত্র আপনাদের জন্যই হাসি ফুটে।